আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব লেস দিয়ে কামিজ কাটিং। এখানে একটা থ্রি পিস নিয়েছি প্রিন্টেড, আর এখানে লেস নিয়েছি। তো লেস দিয়ে কিভাবে কামিজ কাটিং এবং সেলাই করতে হয় দুটোই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, স্কিপ না করে। যারা নতুন আছেন তাদের জন্য খুব উপকারী হবে। ধৈর্য সহকারে দেখলে আপনারাও শিখতে পারবেন, তৈরি করে নিতে পারবেন নিজেরাই। তো এখানে আমি এটা প্রথমে এটার উপরে কাটিং করব। তো আমি প্রথমে এখানে পিসটা এভাবে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই যে এখানে এটা ডবল পার্টে আছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এটা ডিজাইন দেওয়া আছে গলায় ডিজাইন করার জন্য। তো কাটিং করার সময় প্রথমে এটাকে এখান থেকে খুলে নিতে হয়। এখানে এটা প্রিন্টেড কাপড় আছে, তো এটা প্রিন্টেড কাপড় কিভাবে বিছাতে হয়, কিভাবে কাটিং করতে হয় সম্পূর্ণটাই দেখাবো খুব সহজভাবে। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। তো এখানে আমি প্রথমে এটাকে আমি খুলে নিই। এই যে এটা আমি এভাবে খুলে নিয়েছি প্রথমে, তারপরে এটা আবার কাটিং করতে খুব সুবিধা হবে। এটা এভাবে পরে আবার অ্যাটাচ করে নিতে পারবেন। এবার এটা এখানে প্রিন্টেড, যেহেতু এটা প্রিন্টেড কাপড় আছে, এদিকে ফুলটার ডাইরেকশন উপরের দিকে আছে, এটা পাতাটা নিচে আছে। এবং অপোজিট সাইডে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এই ফুলটা নিচের দিকে ডাইরেকশনটা যাচ্ছে। তো এইটাকে আলাদা আলাদা করে কাটতে হবে, তাহলে উপরের দিকে যাবে। তো আমি এটাকে প্রথমে মিডিল থেকে আলাদা করে নেব। এটা আমি একটা একটা করে কাটিং করব। প্রথমে আমি সামনের পার্ট কাটিং করব, তারপরে পিছনের পার্ট। এখান থেকে যেহেতু এটা উঠিয়ে নিয়েছি, তো আমি কাপড় নষ্ট না করে এক সাইড থেকে এটা আমি বিছিয়ে নেব। আমি এটাকে এক সাইড থেকে আমি এভাবে বিছিয়ে নিয়েছি। তো আমি প্রথমে এখানে চেক করব আমাদের হিপের সব থেকে যেখানে আমাদের চওড়া অংশ মাপ আছে সেই মাপে আমাকে এটা নিতে হবে। তো আমার সব থেকে চওড়া হচ্ছে হিপের অংশ, হিপ আছে আমার 44 ইঞ্চি। তো 44কে আমি 4 দিয়ে ভাগ করব, 44কে 4 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি যুক্ত করে আমাকে নিতে হবে। তো এখানে আমি 13 ইঞ্চি পরিমাণ নিয়েছি, তাহলে আমাদের কাপড়টা বেশি নষ্ট হবে না। এইভাবে কাপড় ভাঁজ করলে কাপড়টা নষ্ট হওয়া। এইবারে আমি এখান থেকে আমি যে মাপে কাটিং করব তার হচ্ছে ঝুল হচ্ছে আমার 40 ইঞ্চি 42, ছাতি হচ্ছে 40, কোমর 38 আর হিপ হচ্ছে 44। আমি এই মাপে কাটিং করব 3 কোয়ার্টার হাতা সহ। তো আমি প্রথমে এখানে ঝুলের মাপটা নিয়ে নেব। প্রথমে আমি এখানে আমি ঝুল সেলাই মার্জিন 1 ইঞ্চি রেখে নেব। তারপরে এখানে আমার ঝুল হচ্ছে 42 40 ইঞ্চি, এখানে আমি 40 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার এখানে আমার এটা হবে টেবিল গলা, মানে চার কোনা গলা, সামনে পিছনে একই সঙ্গে গলা হবে। তার জন্য এখানে আমি ফুট নিয়ে নেব 6.5 ইঞ্চি। এখান থেকে আমি সমানভাবে একই মাপে নামিয়ে দেব। তারপরে এখান থেকে আমি আরমোল নিয়ে নেব 7 ইঞ্চি, সমানভাবে দাগ টেনে দেব। তারপরে এখান থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দেব। এবারে এইখান থেকে কোমরের জন্য একটা দাগ দিব 14 ইঞ্চিতে। তারপরে এখান থেকে হিপের জন্য একটা দাগ দিব আমি 20 ইঞ্চিতে। যদি যার মাপে তৈরি করবেন তার হাইট যদি বেশি হয় তাহলে এখানে 20.5 বা 21 নিতে পারেন। আমি যার জন্য তৈরি করছি হাইট ছোট আছে, ওই জন্য আমি এই মাপটা নিলাম। তারপরে এখানে আমি ছাতির মাপ নিব। ছাতি হচ্ছে আমার 40, 40কে 10 দিয়ে ভাগ করব, 4 ভাগের 1 ভাগ আমাকে নিতে হবে। তো এখানে ছাতি আছে আমার 40, তো 40কে আমি 4 দিয়ে ভাগ করলে হবে 10। এখানে আমি 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, 2 ইঞ্চি নিয়ে নেবো আমি সেলাই মার্জিন। এখানে কোমর আছে আমার 38, তো এখানে আমি 38কে 4 দিয়ে ভাগ করলে আমার 9.5 হবে। এখানে আমি 9.5 দাগ দিলাম, এখানে 2 ইঞ্চি সেলাই মার্জিন, আপনি 1.5 ইঞ্চি নিতে পারেন। এখানে আমার কোমর আছে 40, 40কে আমি 4 দিয়ে ভাগ, 44, 44কে 4 দিয়ে ভাগ করলে হবে 11। আমি এখানে 11তে দাগ দিলাম। এখানে আমি নিব 1 ইঞ্চি সেলাই মার্জিন।
এবার এইখানে এটা আমি এইভাবে দাগ না দিয়ে এখানে যে বগলের নিচে কাপড়টা ফুলে থাকে এইভাবে দাগটা দিলে সেই ফোলা অংশটা হবে না, এই সমস্যাটা। এটা এভাবে এই যে দেখতে পাচ্ছেন। এবার এইখান থেকে এটার আমি হাফ ইঞ্চি ডাউন করব, এটার আমি অর্ধেক করব 3.5। তারপরে এখান থেকে আমি 1 ইঞ্চিতে নিব, তারপরে এটাকে আমি এভাবে রাউন্ড শেপ করে দেব। এখানে আমি গলার চওড়া নিয়ে নিব 2.5 ইঞ্চি, সামনে গলার ডিপ নিব আমি 6 ইঞ্চি। এবার এখান থেকে নিচের অংশটা, এখান থেকে আমার যতটা আছে 12 ইঞ্চি, এখানেও আমি 12 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এখানে 1 ইঞ্চি বাড়তি নিলে দেখতে সুন্দর হয় ফিনিশিংটা, এখানে 1 ইঞ্চি এক্সট্রা সেলাই হচ্ছে। এবার এখান থেকে আমি এটা সমান করে এটা দাগটা দিয়ে নেব। তো আছে কত সুন্দরভাবে আমার দাগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটা দাগ বরাবর পুরোটাই কাটিং করে নেব। আমি এখন গলাটা এখানে কাটিং করব না, পরে কাটিং করব। কত সুন্দরভাবে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এই যে এখানে আমার সামান পাট কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম করে আমি এবার পিছন পাটের কাপড়টা আমি বিছিয়ে নেব। এটা আমি প্রথমে এখন সরিয়ে রেখে দিচ্ছি, তারপরে আমি পিছনের পাটের কাপড়টা বিছিয়ে নেব। তো এইটাকে এবার আমি এই দিক থেকে বিছাবো। প্রিন্টেড কাপড় এরকম করে বিছালে সামন পাট এবং পিছন পাটের একই রকম হবে। এবার এটার উপরে একটার উপরে আরেকটা এভাবে আমি বিছিয়ে নেব। তো এখানে আমার এই যে যে কোনো কামিজের সমস্যা হয়, সামন দিক পিছন পাট, সামনের পাট পিছন দিকে উঠে যায় কাঁধে গলায়। তো এখানে পিছন পাট সবসময় সামনের পাট থেকে পিছন পাট হাফ ইঞ্চি পরিমাণ বেশি কাটিং করতে হয়। এটা বেশি আসছে, আমি এটাকে বলছেন আমি এরকম করে বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে এই যে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি। এই যে প্রতিটা কামিজে এইভাবে করে বেশি হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিং করলে সামনের গলা পিছন দিকে উঠে যাবে না। এই কথাটা আমি বারবার প্রতিটা কামিজে আমি বলে থাকি, এভাবে কাটিং করবেন তাহলে ওই সমস্যাটা হবে না। কারণ আমাদের সামনে থেকে পিছনের অংশ কাঁধের অংশ আমাদের একটু উঁচু থাকে, ওই জন্য এটা হয়। এটাকে সঠিক নিয়মে কাটিং করলে সেই ভুলটা হবে না। এখানে আমি একটা কুটকা দিয়ে নেব, তারপরে এটাকে আমি এভাবে এটা মাপ বরাবর আমি পুরোটা কাটিংটা করে নিচ্ছি।
এখানে হিপের অংশে একটা ফুটকা দিয়ে দেবো। তো এখানে আমার সামনের পার্ট পিছন পার্ট দুটোই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে গলা পরে আমি বকরম দিয়ে কাটিং করব, এখন দেখাবো। এটা আমি এখন সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি কাটিং করে নেব এর মাপে লেস। লেসকে আমি প্রথমে এভাবে চার পাটে এরকম করে আমি বিছিয়ে নিয়েছি। এই যে এখানে প্রথমে এটা আছে বন্ধ, তারপরে এখানে দুটো খোলা, এভাবে চার পাটে এটা একসঙ্গে এটাকে এভাবে রাখবো। এবার এর মাপ করে আমি পুরোটাই কাটিং করব। আমার সামনের পার্ট পিছনের পার্ট দুটোই পার্ট আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হাতা কাটিং করে নেব। তার জন্য হাতা কাটিং করার জন্য সামনের পার্ট থেকে আমি এখান থেকে এটা মাপ নেব। এখানে ফিনিশিং মাপ আছে আমার 8 ইঞ্চি। তার আগে এখানে আমি এটা এই যে এখানে যে সামনের পাটে তাল পাট কাটিং করতে হবে, আমি প্রথমে এটা কাটিং করিনি, তো সেটা এখন সরিয়ে আমি কাটিংটা করে নিচ্ছি। কাটিং করতেই হবে, সেই জন্য পিছন পাট থেকে সামনের পাটে এতটুকু কাপড় কাট করে নিতে হবে। তো এখান পর্যন্ত আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে আমি হাতা কাটিং করব। এভাবে আমি এখানে এখন কাপড়টাকে আমি এভাবে দুই পাট করে নিয়েছি। দুই পাট করে নেওয়ার পরে এটা আমি এখানে আমাকে জয়েন করতে হবে কাপড়, তার জন্যে এখান থেকে আমি একটার উপরে আরেকটা রাখবো। আমি দুই দিকে আমি হাতার জয়েন করবো না, এক সাইডে জয়েন করব, হাতার পিছন সাইডে। এবার এটার সাথে আমি এটাকে এইভাবে রাখবো, করতে হবে না। আমার এখানে ছিল 8 ইঞ্চি ছিল রেডিমেড, তার সাথে আমি 1 ইঞ্চি যুক্ত করে এখানে আমি 9 ইঞ্চি নিয়ে নেব। তো 9 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি এখান থেকে। তো আমার হাতা হবে ফুল হাতা, তো এখান থেকে আমি 5 ইঞ্চি এভাবে 4.5 ইঞ্চি ডাউন করব। এখানে 5 ইঞ্চি নিতে হয়, এখানে আমার 40 আছে, তো আমি এখানে 4.5 ইঞ্চি নিচ্ছি। 4.5 ইঞ্চি নেওয়ার পরে এটা এইভাবে।
এখান থেকে 2 ইঞ্চি উপরে একটা দাগ দেব। এইভাবে এটা এইভাবে এরকম করে রাউন্ড শেপ আমি দিয়ে নেব। তারপরে এখানে আমার মুহুরি আছে 8 ইঞ্চি, 1 ইঞ্চি যুক্ত করে 10 ইঞ্চিতে দাগ দিলাম। তারপরে এটা এখান থেকে এভাবে এটাকে আমি এটার সাথে একটার সাথে আরেকটা এভাবে মিলিয়ে দেব সেলাই মার্জিন রেখে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে দিয়ে দিচ্ছি। এবার এটা দাগ বরাবর আমি পুরোটাই কাটিংটা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে এখানে আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি দুটো পার্ট এভাবে আলাদা করে এখানে রাউন্ড করে আমি তাল পাট কেটে নেব। এখানে একটা কুটকা দাগ দিয়ে দেবো, বুঝতে পারা যায় যেন যে আমি কোন দিকে তাল পাট কাটিং করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার হাতা কাটিং হয়ে গেল। আমার এক সাইডে জয়েন্ট পড়েছে, সেটা আবার পিছন দিকে সামনের দিকে না। তো এইভাবে সুন্দর করে আপনারা বুঝে কাটিং করলে সুন্দরভাবে করতে পারবেন। তো যে দেখতে পাচ্ছেন আমার পুরো কামিজ কাটিং এবং হাতা কাটিং সম্পূর্ণটাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বুঝতে অসুবিধা হলে সেটাও কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে রিপ্লাই আমি করব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।